আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হাবিব আছি আপনাদের সাথে। আমি আছি এসিবি, আর গন্তব্যস্থান উত্তরা দিয়াবাড়ি। আসলে কন্টিনিউ ভিডিও করা হয় না, তো আজকে দিয়াবাড়িতে একটু লেকে ঘুরতে যাচ্ছি, তাই ভিডিওটা করা। তো সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। চলে এসেছি কালশী ফ্লাইওভার। ফ্লাইওভার থেকে সোজা যে নামবো ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস, ডিওএইচএস হয়ে দিয়াবাড়ি। তো বামে পল্লবী থানা নামছে, সোজা মিরপুর ডিওএইচএস। আমরা অলরেডি ডিওএইচএস এর কাছাকাছি চলে এসেছি। এখনই ডিওএইচএস এ নামবো একটু পরে, আপনারা দেখতে থাকেন। আর বিশেষ করে ঢাকা সিটিতে যেগুলো ডিওএইচএস গুলো আছে, তো সব থেকে আমার কাছে মেবি ভালো লাগে মিরপুর ডিওএইচএসটা, খুব ভালো লাগে। ডিওএইচএসটা অনেক সুন্দর। চলে এসেছি মিরপুর ডিওএইচএস। আর এখানে আজকে হঠাৎ একটু ঝামেলা করতেছে নাকি জানি না, তো মিরপুর ডিওএইচএস দিয়ে ঢুকতে দিতেছে না, যে কোথায় যাব এই সেই, যাওয়া যাবে না, 12 নম্বর হয়ে ঘুরে যান, ঝামেলা করতেছে। পরে রিকোয়েস্ট করলাম, মামা যাওয়া লাগবে তো, কাজ আছে, তো সেই ক্ষেত্রে কনসিডার করলো, যাক ঠিক আছে। তো যাচ্ছি, দেখতে থাকেন। ডিওএইচএস পার্কের এখানে চলে আসছি, মিরপুর পার্ক এরিয়াটা এটা বাম সাইডে।
মেট্রো রেল উত্তর, মেট্রো রেল দক্ষিণ, দক্ষিণ পার হয়ে চলে এসেছি। বাম সাইডের লোকেশনটা অনেক সুন্দর, সবুজ প্রকৃতি, নিরিবিলি, এজন্যই আসলে মূলত এখানে আসে। ওরে ভাই, কই নামলাম, বালু আর বালু। এই খাইছে, পুরো রাস্তাই তো খারাপ। এখানে ঢুকাই তো ভুল হয়ে গেল। যাক, ব্যাক করি। এখানে রাস্তাটা অনেক ভালো না। তো মামাতো ভাই আমার পুরাই হিরো আসতেছে। আর এই যে হচ্ছে লেকের পাড়, আমরা দাঁড়ায় মামাতো ভাই, আমি আর হচ্ছে আমার মেয়ে, তো একটু ঘোরাফেরা করলাম। তা দেখাচ্ছিলাম আপনাদের কি অবস্থা। লেকের পাড়ে অনেক লোক আসছে অবশ্য, আমরা একটু দূরে আসছিলাম তো এদিকে হাঁটতে হাঁটতে, এই জন্য আর কি জনসাধারণ এখানে কম। সামনে অনেক লেকের সাইডে ব্রিজের ওখানে অনেক লোক আছে। তো তারপর হচ্ছে যে হচ্ছে আমার মেয়ে আইসে, এখানে ওরে খুঁজে পাচ্ছি না, দেখি সব ফুল ছিঁড়ে ফেলছে পরের গাছে, একদম সব ফুলগুলো ছিঁড়ে ফেলছে। বাবা মজা করতেছে। ওকে গাইস, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।